আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে। তো আজকে আপনার টাক লাগানো কালেকশন, যে কালেকশনটা বাংলাদেশে প্রথম আসছে, বাংলাদেশে প্রথম আসছে সম্পূর্ণ সিল্কের ভিতরে, সম্পূর্ণ সিল্কের ভিতরে জরি পায়ের কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ কাতান সিল্কের ভিতরে একেবারে আপডেট কালেকশন, সেরা কালেকশন নিয়ে এসেছে আপনার জন্য সিমিয়া শাড়িতে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে সিমিয়া শাড়িতে। যারা নিতে চান ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে আজকের এই কালেকশনটা নেওয়ার জন্য। অরিজিনাল পিওর সিল্কের ভিতরে কাতান সিল্ক, কাতান পার। দেখেন দোলার একবারে আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন, ইউনিক কালেকশন, একেবারে ইউনিক সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। পিওর অরিজিনাল দোলা সিল্ক লেটেস্ট ভার্সন। দেখেন আজকের একেবারে আপডেট কালেকশন দেখাই দিব। জাস্ট দুইটা শাড়ি আরেকটা শাড়ি পরে খুলবো, এখন জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দোলার একবারে নিউ কালেকশন। দেখেন প্রতিটা কালার, এখানে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে, চারটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে। দোলার নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য সিমিয়া শাড়িতে। দেখেন প্রাইসটা পড়ে মাত্র পনেরোশো টাকা। আপনারা কেউ তিন হাজার চার হাজার ভাববেন না, মাত্র পনেরোশো টাকা। তিন হাজার চারটা শাড়ি আমরা দিচ্ছি আপনাকে অনলি পনেরোশো টাকায়। যে যেটা আমি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। পাটটা কিন্তু সম্পূর্ণ কাতান পাড়, সম্পূর্ণ কাতান পাড়ের ভিতরে প্রিন্টের অরিজিনাল দোলা সিল্কের ভিতরে লেটেস্ট কালেকশন, পিওর সিল্ক, এগুলো একবার pure silk shade, light deep shade এবং সম্পূর্ণ জিরো শেডের ভিতরে পিটানো কাজ করা এবং জরির স্টাইপ আছে, একটা সেলফ সেলফ জরির স্টাইপ আছে, খুবই সুন্দর শাড়িগুলা পিওরের ভিতরে। তো এটা যারা নিতে চান ঝটপট চলে আসবেন সিমে এসে। তার এগুলো ইউনিক টার্সেল সহ, আঁচলে কিন্তু টার্সেল আছে, হ্যান্ড এই হাতে বোনানো টার্সেল আছে এবং পাটটা পিটানো জরি পার, পিওর জরি পার, এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। একটা কালেকশন কেউ বাদ দিতে হবে না, প্রতিটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন মনের মতন। শেডের ভিতরে বড় পায়ের ছোট পায়ের করা আছে। দেখেন ওয়াও, এটা আরো সুন্দর। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন দোলা সিল্কের নিউ কালেকশন, নিউ ভার্সন। দেখেন একটা দেখেন, এটা আরো সুন্দর, এটা ফ্লোরালটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ফ্লোরাল করা, নর্মাল ওয়াশ, একেবারে হ্যান্ড ওয়াশ, দুই ব্যানার পরবেন। যারা একটু জার্নি করতে চান, যারা একটু অফিস আদালত করতে চান, তাদের জন্য একবারে এক্সক্লুসিভ। মাত্র প্রাইস পড়বে ফ্লোরাল, একবার মাল্টি কালার ফ্লোরাল করা আছে, পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দোলার আপডেট কালেকশন। দেখেন ডিজাইনগুলো কি, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রতিটা ইউনিক ডিজাইন। দেখেন সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, প্রতিটা কালেকশন মনের মতন। দেখেন অ্যাশ কালার কিন্তু খুবই সুন্দর কালার, সি গ্রিন কালার। দেখেন পেস্ট সি গ্রিন কালারটা কত সুন্দর, এটা কি কালার, একেবারে আনকমন কালার। মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন নিউ কালেকশনগুলো। তো আপনারা চলে আসবেন সিমে শাড়িতে। আর যারা এখন আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন, ফলো লাইক দিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ি নতুনের ভিতরে, প্রতিটা শাড়ি একবার নতুন ইউনিক। দেখেন আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।